বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে যাদের সম্পর্কতে এখন তৃতীয় ব্যক্তি এসে যাচ্ছে বা প্রিয়জন তৃতীয় ব্যক্তির কাছে চলে যাচ্ছে। তুমি চেয়েও কিছু করতে পারছো না, তোমাকে সে পাত্তা দিচ্ছে না, তোমাকে সে ভ্যালু দিচ্ছে না, সে তোমার সাথে কোনো রকম যোগাযোগ করছে না। আজকে আমি তোমাদের সাথে ডার্ক সাইকোলজির কিছু টিপস শেয়ার করব, যেই টিপসগুলির মাধ্যমে তুমি অতি সহজে নিজের প্রিয়জনকে নিজের কাছে আবার ফিরিয়ে আনতে পারবে। কারণ আমি জানি যে প্রিয়জন যখন কারো কাছে চলে যায় তখন আমাদের কতটা কষ্ট লাগে। হ্যাঁ, আমাদের কষ্ট হয়, কারণ সেই প্রিয়জনটাই আমাদেরকে সেই রকমভাবে নিজের অনেক কথা দিয়েছিল, অনেক স্বপ্ন দেখিয়েছিল, যেগুলো সত্যি করার আশায় আমরা বসেছিলাম। হঠাৎ করে সেই মানুষটা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। আমাদের কষ্ট হওয়া স্বাভাবিক, কিন্তু এই কষ্ট থেকে আমাদেরকে বেরাতে হবে। এই কষ্ট থেকে বেরিয়ে আবার প্রিয়জনকে কাছে আনতে হবে। সেটাই আজকে তোমাদেরকে শেখাবো ডার্ক সাইকোলজির মাধ্যমে। আর এই ডার্ক সাইকোলজি পুরোপুরি ল অফ অ্যাট্রাকশনকে বেস করে তৈরি করা, তাই জন্য ভিডিওটা পুরো দেখবে। ভিডিওটা পুরো দেখলে তোমাদের কিন্তু এই বিষয় থেকে অনেকটা হেল্প হবে, তোমাদের সম্পর্কে কিন্তু অনেকটা রিলিফ আসবে। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা তোমাদের মনে হয় যদি ভালো লেগেছে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী সময়ে তোমাদের সম্পর্কে কোনো রকম প্রবলেম আসলে আমি হেল্প করতে পারবো, আমার সাথে যোগাযোগ করতে পারবে। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন থেকে প্রিয়জনের সাথে সম্পর্কে এসেছো ঠিক সেই সময় থেকে প্রিয়জনের সাথে তুমি এমন একটা ব্যবহার করো, এমন একটা বিহেভিয়ার করো, যাতে এটা প্রমাণ হয় যে প্রিয়জন আমার জন্য মানে সব থেকে বড় কিছু এনে দিয়েছে, প্রিয়জন এমন একজন মানুষ যাকে ভগবান আমার কাছে পাঠিয়ে দিয়েছে, প্রিয়জন এমন একজন মানুষ যাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, যাকে ছাড়া আমি চলতেই পারবো না, যাকে ছাড়া আমি অক্ষম, আমার কোনো দামই নেই। ঠিক এই রকমই তুমি প্রিয়জনকে মনে করিয়ে দিয়েছো। এবার যখন তুমি এই রকম প্রিয়জনকে মনে করাচ্ছ যে সে একজন ভগবানের কাছ থেকে আসা মানুষ বা ভগবানের দূত হিসাবে আমার কাছে এসছে, তো তুমি অজান্তেই নিজের দামটা সেই মানুষটার কাছে কমিয়ে দিয়েছো। তাই আজকের প্রথম পয়েন্ট এটাই হবে যে প্রিয়জনের কাছে নিজের দামটা এতদিন তো কমিয়ে ফেলেছো, আজকের থেকে একটু বাড়ানোর চেষ্টা করো। প্রিয়জন চলে যাচ্ছে অন্যর হাতে, প্রিয়জন তোমার সাথে কথা বলছে না, প্রিয়জন তোমার সাথে দেখা করছে না, তোমাকে সময় দিচ্ছে না, তোমার সাথে খারাপ ব্যবহার করছে, সেই সময়টাতে প্রিয়জনকে বেশি ডিস্টার্ব করো না।
ও এটা ভালো মতন জানে যে তুমি যেই পরিমাণ ওকে ভালোবাসো সেই রকম করে ওকে আর কেউ ভালোবাসতে পারবে না। ও তোমার কাছে ফিরবে, কিন্তু ফেরার জন্য একটা তো জায়গা তৈরি করে দিতে হবে। এবার তুমি যদি প্রিয়জনের জন্য অল টাইম কান্নাকাটি করতে থাকো, অল টাইম দুঃখ প্রকাশ করতে থাকো, অল টাইম এটাই বলতে থাকো যে আমি ওর জন্যই সৃষ্টি, ওকে ছাড়া আমি বাঁচবো না, ও থাকলেও আমি তার, ও না থাকলেও আমি তারই, এই জিনিসটা যে তুমি করছো, এই রকম একটা মেন্টালিটি তৈরি করছো, এটাতেই ও সুযোগ পেয়ে যাচ্ছে। ও যতটা আসার চেষ্টা করছে, ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সেই মানুষটা আরও দূরে চলে যাচ্ছে। তুমি যখন তার বিষয়ে এরকম ভাবনা চিন্তা করছো না যে ওকে আমার পেতেই হবে, বা এমন একটা ভাবনা চিন্তা হচ্ছে যে ও ছেড়ে চলে গেলে আমার কি হয়ে যাবে, ঠিক আছে, বা ও না থাকলে আমি কি করব, ও যদি আমার কোনো দিন না হয়, সেখানে একটা নেগেটিভ একটা ভাবনা চিন্তা, সেই নেগেটিভ ভাবনা চিন্তাগুলি কিন্তু ল অফ অ্যাট্রাকশন ক্র্যাক করে নিচ্ছে। তাই ডার্ক সাইকোলজি অনুযায়ী তোমাকে সেই জায়গাটা তৈরি করতে হবে যাতে সেই মানুষটা তোমার সাথে ওই রকম ব্যবহার না করতে পারে। এবার ওই রকম জায়গা কি করে তৈরি করবে? ওই রকম জায়গা তৈরি করতে গেলে নিজেকে দাম দিতে শিখতে হবে। ওই মানুষটাকে অত দাম দিলে হবে না, সেই মানুষটাকে একদম তোল্লাই করে মাথায় তুলে রাখলে হবে না। তুমি এমনভাবে চলো যাতে সেই মানুষটা তোমার সাথে আর ওই রকম ব্যবহার করতে না পারে। ও সম্পর্ক রাখতে চাইছে না, তুমি ওকে সাফ সাফ যেতে দাও। কোনো দরকার নেই যে আমি ওকে আটকে রাখবো, আমি ওকে বেঁধে রাখবো। বেঁধে রেখে সম্পর্ক বাঁচানো যায় না, পরিষ্কার কথা। তুমি যদি চাও যে বেঁধে রেখে আমি একটা মানুষকে আটকে রেখে আমি সম্পর্কটাকে টিকিয়ে রাখবো, ও কিছুদিন ধরে আটকে থাকবে, তারপর আবার যে কে সেই হয়ে যাবে। তাই জন্য বাধার দরকার নেই, তার জন্য কান্নাকাটি করার দরকার নেই, তাকে ভালোবাসার জন্য ভিক্ষা চাওয়ার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। তুমি তোমার মতন চলো। তুমি ওকে বলো যে তুমি যেতে চাইছো, তুমি যাও, তুমি নিজের জায়গায় খুশি থাকো, নিজের জায়গায় ভালো থাকো, হ্যাপি থাকো, আমি তোমার ভালো থাকাতেই খুশি, ব্যাস এইটুকু। ওইটুকুনি করো, করে নিজে চুপ থাকো, নিজেকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করো এই সময়টা। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, প্রিয়জন যখন তোমার সাথে এরকম করে যে কথা বলছে না, অন্যর সাথে কথা বলছে, বা অনলাইন থেকে রিপ্লাই দিচ্ছে না, তোমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, তৃতীয় ব্যক্তিকে নিয়ে আসছে বা তৃতীয় ব্যক্তির সাথে বেশি সময় কাটাচ্ছে, সেই সময়টাতে তোমরা আরও একটা ভুল করো যে নিজের কে ক্ষতি করে প্রমাণ করার চেষ্টা করে যে আমি তোমাকে ভালোবাসি। এইটাই তো করো।
এটা বন্ধ করে দাও। কোনোভাবে নিজের ক্ষতির মাধ্যমে অন্য কাউকে পাওয়ার চেষ্টা করবে না। তুমি যে বারবার এটা দেখানোর চেষ্টা করছো যে তুমি ছেড়ে দিয়ে চলে গেলে আমি আমার ক্ষতি করে ফেলবো, আমার হাত কেটে ফেলবো, আমি গলায় দড়ি দিয়ে দেবো, আমি জলে ডুবে যাবো, নানান রকম, আমি বিষ খেয়ে নেবো, নানান রকম বলছো তো। এই তুমি যে ধমকিগুলো দিচ্ছ যে তুমি ছেড়ে গেলে আমি এইটা করে ফেলবো, ওইটা করে ফেলবো, সেটা করে ফেলবো, এর ভয়ে ও কিছুদিনের জন্য হলেও তোমার কাছে আসবে। কিন্তু এই জিনিসটা একবার বুঝে নাও যে তুমি বারবার যখন সেই জিনিসটা করবে, ওর কিন্তু মনের ভেতর সেই জিনিসটাই আসবে যে আরে ও তো এইরকম করতেই থাকে, ও তো আদতে কিছু করবে না, আজও করছে, কালও করবে, পরশু তাই করবে, তাই আমি আমার পথটাতে চলি। একসময় সেটা তার কাছে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, তখন সমস্যায় তুমি পড়বে, কারণ ওই ওষুধে আর কাজ হবে না, বুঝতে পারলে? তাই জন্য তাকে ধমকি দেওয়া বন্ধ করে দাও। যে থাকার সে ভাই থাকবে, আর যে না থাকার সে কোনোভাবেই তোমার কাছে আসবে না বা কোনোভাবেই তোমার সাথে থাকবে না, বোঝা গেল? তাই ধমকি, তাকে অশ্লীলতা বা তাকে একটা কিছুর কি বলবো যে সুইসাইডের হুমকি দিয়ে তুমি নিজের কাছে নিয়ে আসছো, ওরকম কিছু হবে না, ওতে তোমার ক্ষতি আরো বেশি হবে, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, এতদিন ধরে তুমি দেখিয়েছো যে ও তোমার দুর্বলতা। এবার ডার্ক সাইকোলজি মতে কি বলে, যে নিজের যে দুর্বলতা, সেই দুর্বলতাটাকে কোনো সময় আমার প্রিয়জনকে আমি দেখাবো না। যত আমি আমার প্রিয়জনের কাছে আমার দুর্বল দিকটা তুলে ধরবো, প্রিয়জন আমাকে ততটা বেশি অবহেলাই করবে। প্রিয়জন আমাকে কোনো দিন সেই রকম জায়গাটাই দেবে না। সুতরাং আমি কি করব, আমার দুর্বল দিকগুলো সবসময় ঢেকে রাখার চেষ্টা করব। এটুকুনি বুঝতে পারলে? তাই আজকে থেকে কি করতে হবে তোমাকে, আজকে থেকেই, এই মুহূর্ত থেকেই তোমাকে তোমার সেই দুর্বল দিকগুলি, তোমার সেই জায়গাগুলি, যেই জায়গাটাতে তোমার কষ্ট, যেই জায়গাটাতে তোমার দুঃখ, যেই জায়গাটাতে তোমার বুক ফেটে যাচ্ছে, যেই জায়গাটাতে তুমি অক্ষম, তুমি পারো না, তোমার কষ্ট হয়, সেই মানুষটার জন্য তুমি ব্যাকুল হয়ে থাকো, সেই জায়গাটাকে তোমাকে লুকিয়ে ফেলতে হবে। তার কাছে এটা কোনো সময় তুলে ধরা যাবে না। যেই জায়গাটা তোমার সব থেকে কমজোরি স্থান, বোঝা গেল? তাই জন্য কি করতে হবে, সেই মানুষটার কাছ থেকে সেই জায়গাটাকে আড়াল করতে হবে। তোমার যত কষ্ট হোক, যত দুঃখ হোক, সেই জায়গাটা সেই মানুষটার কাছে তোলা যাবে না। বুঝতে পারলে? নিজের কমজোরি, নিজের দুঃখ কষ্ট সব কিছুকে আড়াল করে রাখো তার কাছ থেকে, কারণ যত তুমি সেটা দেখাবে ততই তোমার কষ্টটা বাড়বে। বোঝা গেল? লাস্ট পয়েন্টে এটাই বলা হয় যে নিজেকে মজবুত করতে হবে। নিজেকে যদি মজবুত না করতে পারো, ডার্ক সাইকোলজি মতে এটাই বলে যে তোমার যত বড় প্রিয়জন হোক না কেন তোমাকে ছেড়ে যাবেই, এটাই স্বাভাবিক, এটাই হয়ে থাকে। তাই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে মজবুত করতে হবে। তোমাকে এমন একটা জায়গায় নিজেকে দাঁড় করাতে হবে যেই জায়গাটাতে তোমার এমন মনে হয় যে আমি একা পৃথিবীতে এসেছি আর আমি একা পৃথিবীতে বাঁচতে পারি, আমার এর জন্য কারো দরকার নেই। তুমি আমার লাইফে আছো, আমাকে ভালোবাসছো, অতি উত্তম কথা, আমি তোমাকে পেয়ে অনেক খুশি, অনেক হ্যাপি আছি। তার মানে এটা একদমই নয় যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তোমাকে ছাড়াও আমি বাঁচতে পারি, তোমাকে ছাড়াও আমি ভালো থাকতে পারি। তুমি শুধুমাত্র আমার লাইফের একটা অংশ, একটা পার্ট, এটা ছাড়া তোমার আর কোনো মূল্য নেই। তুমি আছো, আমি তার জন্যই যে বেঁচে আছি এটার কোনো রকম মানে নেই। তুমি আছো, অনেক ভালো, তোমাকে সাথে নিয়ে আমি এগোতে পারবো, কিন্তু তুমি যদি আমাকে ছেড়ে দিয়ে চলে যাও, তোমাকে ছাড়াও আমি এগাতে পারবো। এটা নিজেকে বোঝাতে হবে আর সেই মানুষটাকেও বোঝাতে হবে। আর যখনই তুমি এই জিনিসটা নিজের মনের ভেতর স্থাপিত করতে পারবে যে আমি একাই পারি, আমি একা বাঁচতে পারি, আমার বাঁচার জন্য কারো দরকার পড়ে না, সেই মানুষটাও কিন্তু ঘুরতে থাকবে। এটাই ল অফ অ্যাট্রাকশন। তুমি নিজেকে যেমনভাবে প্রিটেন্ড করবে, ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে সেই মানুষটাও তোমার দিকে অতটাই ওই দিক থেকে এগাতে থাকবে। তুমি যদি নিজেকে দুর্বল করে প্রমাণ করো, ওই মানুষটা তোমার থেকে কিন্তু আরও দূরে সরে যেতে থাকবে। যখনই তুমি নিজেকে মজবুত করে ফেলবে, নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে পারবে, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে আর ওই রকমভাবে অবহেলা করতে পারবে না।
কারণ ল অফ অ্যাট্রাকশান সেই মানুষটাকে তোমার কাছে ঘুরিয়ে আনবে, কারণ সেই মানুষটার কিন্তু তোমাকে আবার দরকার পড়বে, তখন ওই মানুষটা ঘুরতে বাধ্য হবে। বুঝতে পারলে? তাই এইভাবে চলো, কারণ কোনো সময় ভালোবাসা আদায় করতে গেলে ভালোবাসার ভিক্ষা চাইলে হয় না, ভালোবাসা আদায় করতে গেলে নিজেকে স্ট্রং করতে হয়, নিজেকে মজবুত করতে হয়, তাহলে ভালোবাসা এসে ধরা দেয়। বোঝা গেল? আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।